আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা চলে এসেছি বোধখানা বাওড়ে। বোধখানা বাওড় হচ্ছে যশোর জেলার একটি হিডেন জেম বলা যায়, যেখানে লুকিয়ে আছে প্রকৃতির এক অপার সৌন্দর্য এবং বিশাল জলরাশির মিশলে গড়ে ওঠা এক মনোমুগ্ধকর পরিবেশ। তো অনেকদিন ধরে ভাবছি এখানে আসবো আসবো, এর সৌন্দর্যটা দেখব, আসলে এখানে মানুষ কেমন হয়, আসলে মানুষের এই জায়গা সম্পর্কে তেমন ধারণা নেই বললেই চলে। তো আজ আমরা আপনাদের নিয়ে চলেছি যশোর জেলার ঝিকরগাছা থানার এক অজানা সৌন্দর্য বোধখানা বাওড়, যেখানে আমরা দেখব গ্রাম বাংলার শান্ত প্রকৃতি আর বিশাল জলরাশির মিশলে গড়ে উঠেছে এক মনোমুগ্ধকর পরিবেশ। বোধখানা বাওড় একদিকে যেন প্রকৃতির আঁচল, আরেকদিকে মানুষের জীবন জীবিকার সাথে জড়িয়ে থাকা এক জলাভূমি। এখানকার মানুষেরা প্রতিদিন মাছ ধরেন, নৌকা চালান, আবার কেউ কেউ আসেন নৌকা ভ্রমণ করতে। চারপাশে সবুজ মাঠ আর গাছপালা বাওড়ের সৌন্দর্যকে করে তুলেছে আরো মোহনীয়। বিশেষ করে বর্ষাকালে এই বাওড় হয়ে ওঠে জীবন্ত এক ছবি। পানির উপর দিয়ে ভেসে যায় ছোট ছোট নৌকা, ডুবে থাকে পাকা ধান ক্ষেতের কিনারা, আর আকাশে উড়ে বেড়ায় সাদা বক আর নাম না জানা অনেক রকম পাখি। অনেকেই বলেন এই বাওড় শুধু প্রকৃতির উৎস নয়, এটা যেন আমাদের ঐতিহ্যের একটা অংশ। পরিবার নিয়ে ঘুরতে আসা মানুষ, প্রাকৃতিক সৌন্দর্যের উপভোগ করতে আসা তরুণ তরুণী আর স্থানীয় চাষির জীবনযুদ্ধ সব মিলিয়ে বোধখানা বাওড় যেন এক অভূতপূর্ব শান্তির নাম। আপনি যদি প্রকৃতির মাঝে একটু প্রশান্তি খুঁজে থাকেন, তাহলে একবার ঘুরে আসতে পারেন বোধখানা বাওড় থেকে। চোখে দেখবেন, মনে রাখবেন সারা জীবন। তো ভিডিও কেমন লাগলো জানাবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, টাটা। এরম করো, টাটা। দাঁড়া দাঁড়া, তোমাদের নাম কি? আচ্ছা, এটার নাম কি? হৃদয়। হৃদয়, দেখা হবে তাহলে। হ্যাঁ, তোমার নাম জামিল? জামিল, ঠিক আছে, আল্লাহ হাফেজ।